আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরও একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। ভিউয়ার্স, আজকের ভিডিওতে যে ল্যাপটপটা থাকবে এটা হচ্ছে মাইক্রোসফট সারফেস ব্র্যান্ডের একটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ। আমরা সবাই জানি যে উইন্ডোজ সেগমেন্টের ভিতরে সবথেকে প্রিমিয়াম যদি কোনো ল্যাপটপ হয়ে থাকে সেটা হচ্ছে মাইক্রোসফট সারফেস। আর আমার হাতে যে ল্যাপটপটা আছে এটা হচ্ছে 15 ইঞ্চ ডিসপ্লে দিয়ে। মোট কথা হচ্ছে ল্যাপটপগুলো দিয়ে যারা প্রফেশনাল ইউজ করবেন, পাশাপাশি হচ্ছে গ্রাফিক্স, এডিটিং, টুকটাক গেমিং করবেন, তাদের জন্য কিন্তু আমার হাতের এই ল্যাপটপটা কমফোর্টেবল হবে। আর এর কনফিগারেশন আর হচ্ছে এর প্রোডাক্টের কোয়ালিটি, লংজিভিটি, ডিউরেবিলিটি অন্য সব ল্যাপটপের থেকে কিন্তু মাচ বেটার থাকবে। তো চলুন এই ল্যাপটপটার details, configuration, price, warranty facilities সব কিছু জেনে নিই। প্রথম হচ্ছে আমরা ল্যাপটপটার কোয়ালিটিটা একটু দেখি, মানে কোথাও কোনো ডেন্ট, দাগ, স্ক্র্যাচ আছে কিনা। দেখতে পাচ্ছেন একদম super fresh, not a single dent এবং দাগ স্ক্র্যাচ। যথেষ্ট পরিমাণে ফ্রেশ কন্ডিশন অবস্থায় ল্যাপটপটা আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। ল্যাপটপটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গুবলেটও অরিজিনাল, এটা কিন্তু আর্টিফিশিয়াল লাগানো না। এই ল্যাপটপ কিন্তু মার্কেটে অনেক কমে পাবেন আপনারা, সেটা কিন্তু গুবলেট চারোটা থাকে না, গুবলেট হচ্ছে আর্টিফিশিয়াল ভাবে লাগানো থাকে। সেই ল্যাপটপগুলোর কিন্তু প্রাইস কম হয়ে থাকে। তো আমি যে ল্যাপটপটা আপনাদেরকে দেখাবো এটার কনফিগারেশনটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই। সর্বপ্রথম হচ্ছে ল্যাপটপটার মডেলটা যদি আমি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন Surface Laptop 5, যেটার কনফিগারেশন থাকবে কোর i7-এর 12 জেন প্রসেসর, সাথে থাকবে 16 জিবি র্যাম, যেটা হচ্ছে DDR5-এর 5200 মেগাহার্টজ। আমরা সবাই জানি কিন্তু ল্যাপটপের মাইক্রোসফট সারফেসের র্যাম এবং SSD ফিক্সড অবস্থায় থাকে, এগুলো কিন্তু আপডেট করা যায় না। SSD হিসেবে আপনারা পেয়ে যাবেন স্যামসাংয়ের M.2 NVMe 512 GB SSD পাবেন। ওয়াইফাই হিসেবে আপনারা পেয়ে যাবেন ওয়াইফাই 6, যেটা হচ্ছে 160 মেগাহার্টজের। আর ইন্টেলের আইরিস এক্সি গ্রাফিক্স পাবেন, যেটার ক্যাপাসিটি হচ্ছে 7.9 জিবি। এই হচ্ছে ল্যাপটপটার কনফিগারেশন। ল্যাপটপটা কিন্তু 15.6 ইঞ্চি একটা ডিসপ্লে পাবেন, যেটা হচ্ছে 2K রেজুলেশনের 100% টাচ স্ক্রিন দেখতে পাচ্ছেন। টাচ রেসপন্স কিন্তু খুবই দ্রুত দেখতে পাচ্ছেন আপনারা। আর খুবই প্রিমিয়াম সেগমেন্টের এই ল্যাপটপটা কিন্তু আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে আপনারা পারচেস করতে পারবেন। এখানে face ID camera, web camera সব কিছু কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ল্যাপটপ যদি আমরা একটু পোর্ট ফ্যাসিলিটিসটা যদি আপনাদের কাছে একটু শেয়ার করি, দেখতে পাচ্ছেন আপনারা এখানে কিন্তু ম্যাগনেটিক যে চার্জিং পোর্ট সেটা কিন্তু অ্যাভেলেবেল আছে। পাশাপাশি কিন্তু আপনারা এখানে একটা USB port পাবেন এবং একটা টাইপ সি পোর্ট পাবেন। এটা দিয়ে কিন্তু চাইলে ডাটা ট্রান্সফার করতে পারবেন, চাইলে কিন্তু ডিসপ্লে আউটপুট করে মনিটরে এক্সটেন্ড করে ইউজ করতে পারবেন। পাশাপাশি কিন্তু একটা হেডফোনের অডিও জ্যাক পেয়ে যাবেন। ওভারঅল এই হচ্ছে ল্যাপটপটার ডিটেলস এবং কনফিগারেশন। নতুন অবস্থায় এই ল্যাপটপটার প্রাইস কিন্তু মোটামুটি 1,70,000 টাকার আশেপাশে হয়ে থাকে। আমাদের কাছ থেকে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 95,500 টাকা। সাথে কিন্তু পাবেন আপনারা ডেফিনেটলি অরিজিনাল চার্জার, কারণ সারফেসের প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমরা অরিজিনাল চার্জার প্রোভাইড করি। পাশাপাশি কিন্তু গিফট আইটেম তো অ্যাভেলেবেল আপনারা পাচ্ছেনই।
সো ভিউয়ার্স, আজকে পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো একক ল্যাপটপের রিভিউ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।